বিন অর্থ শিম। ব্রিঞ্জাল অর্থ বেগুন। বলসাম অ্যাপল অর্থ করল্লা। বিন উইডস অর্থ কলমি শাক। বেসিল অর্থ পুঁই শাক। স্পিনাচ অর্থ পালং শাক। ক্যারট অর্থ গাজর। ক্যাবেজ অর্থ বাঁধাকপি। কলিফ্লাওয়ার অর্থ ফুলকপি। গোর্ড অর্থ লাউ। গ্রিন পি অর্থ মটরশুঁটি। নলকল অর্থ ওলকপি। লেমন অর্থ লেবু। লেডিস ফিঙ্গার অর্থ ঢেঁড়স। পটেটো অর্থ আলু। পারভেল অর্থ পটল। পাম্পকিন অর্থ মিষ্টি কুমড়া। অনিয়ন অর্থ পেঁয়াজ। সুইট পটেটো অর্থ মিষ্টি আলু। টমেটো অর্থ টমেটো।